দেশে কোটা সংস্কারের যে আন্দোলন চলছে, ওই সময়ে, মানে দেশের এই পরিস্থিতির মধ্যেই সরকারের প্রভাবশালী এমপি মন্ত্রী দেশ ছাড়েন এবং বলা হয়েছে প্রায় 2 ডজন এমপি মন্ত্রী দেশ ছেড়েছেন। এমন একটি খবর প্রকাশ করেছে বাংলাদেশের পত্রিকা বাংলাদেশ প্রতিদিন। এবং তারা বলেছে তারা অস্ট্রেলিয়া, কানাডা, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ভারত, দুবাই এসব দেশে ওই সময়ে সফর করেছেন এবং অনেকে দেশ ছাড়লেও অনেকে আবার দেশে ফেরতও গিয়েছেন। তবে তাদের ওই দেশের টালমাটাল অবস্থায় তারা যখন বিদেশে এসেছেন, সেটি নিয়ে সরকার দলের মধ্যে অনেক কানাঘোষা চলছে, হইচই তৈরি হয়েছে এবং অনেকে ক্ষোভও প্রকাশ করেছেন। যারা ওই সময়ে বিদেশে সফর করেছেন, আমি দেখে দেখে আপনাদেরকে কয়েকজন এমপি এবং মন্ত্রীর নাম বলতে চাই। বলা হয়েছে, 16 জুলাই লন্ডনে ফিরেন, লন্ডনে আসেন সাবেক অর্থমন্ত্রী আফম মোস্তফা কামাল। তিনি পরিবারের পাঁচ সদস্য নিয়ে লন্ডনের উদ্দেশ্যে আসেন। 16 জুলাই লন্ডনে যান মিরপুরের এমপি ইলিয়াস মোল্লা। এরপর তিনি 26 জুলাই দেশে ফিরে আসেন। পরিবারের 11 সদস্য নিয়ে কুমিল্লা 11 আসনের এমপি সাবেক রেলমন্ত্রী মুজিবুল হক দুবাই যান। সূত্র জানায়, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী অধ্যাপক রুমানা আলী 16 জুলাই যান মালয়েশিয়া। তার সঙ্গে ছিলেন পরিবারের চার সদস্য। ময়মনসিংহ 8 আসনের এমপি মাহমুদ হাসান সুমন, তিনি পরিবারের চার সদস্য নিয়ে গেছেন সিঙ্গাপুর। কুমিল্লা 8 আসনের এমপি আবু জাফর মোহাম্মদ শফিউদ্দিন, তিনি গেছেন চীন। চট্টগ্রাম 1 আসনের এমপি মাহবুবুর রহমান, তিনি অস্ট্রেলিয়ায় তার পরিবারের কাছে যান। ঢাকা 5 আসনের আওয়ামী লীগের এমপি মশিউর রহমান মোল্লা সজল ভারত সফরে ছিলেন ওই সময়। বন, পরিবেশ ও জলবায়ু পরিবর্তন মন্ত্রী সাবের হোসেন চৌধুরী আমেরিকা থেকে দেশে ফিরেন 17 জুলাই। ভোলা 4 আসনের এমপি আবদুল্লাহ আল ইসলাম জেকব দুবাই গেছেন পরিস্থিতি শান্ত হওয়ার পর 27 জুলাই। সাবেক পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন এমপি ছিলেন আমেরিকায়। ভোলা 3 আসনের এমপি নুরুন্নবী চৌধুরী শাওন সস্ত্রীক থাইল্যান্ড থেকে দেশে ফিরেন 26 জুলাই। যশোর 3 আসনের এমপি কাজী নাবিল আহমেদ তার পরিবারের এক সদস্যসহ ভারত যান 29 জুলাই। নারী সংরক্ষিত আসনের এমপি পারভিন জামান গত 26 জুলাই ব্যাংককে গেছেন।
ফরিদপুর ৪ আসনের এমপি মুজিবুর রহমান নিক্সন গত ২৩ জুলাই রাত ১১টা ৫৪ মিনিটে থাই এয়ারলাইন্সের একটি ফ্লাইটে ব্যাংকক থেকে দেশে ফিরেছেন। ময়মনসিংহ ৩ আসনের এমপি নীলুফার আঞ্জুম লন্ডন থেকে গত ২৫ জুলাই সন্ধ্যা ৭টা ৫২ মিনিটে বাংলাদেশে ফেরেন। অর্থ প্রতিমন্ত্রী ওয়াসিকা আয়েশা খান ২৫ জুলাই কানাডা গেছেন, যদিও বলা হচ্ছে এটি তার সরকারি সফর। এছাড়াও মহিউদ্দিন বাচ্চু ২৮ জুলাই টরন্টো থেকে ঢাকায় ফেরেন। তিনি ঢাকা, দুঃখিত, তিনি চট্টগ্রাম ১০ আসনের এমপি। চাঁদপুর ৪ আসনের এমপি শফিকুর রহমান ১৮ জুলাই সস্ত্রীক মার্কিন যুক্তরাষ্ট্রে যান। ব্রাহ্মণবাড়িয়া ৫ আসনের এমপি ফয়জুর রহমান ২৭ জুলাই সস্ত্রীক পরিবারের তিন সদস্য নিয়ে হংকং থেকে দেশে ফেরেন। কুমিল্লা ৩ আসনের এমপি জাহাঙ্গীর আলম সিঙ্গাপুর গেছেন ২৮ জুলাই, সঙ্গে নিয়েছেন পরিবারের তিন সদস্যকে। সাবেক স্বাস্থ্যমন্ত্রী আ.ফ.ম. রুহুল হক এমপি ১৮ জুলাই পরিবার নিয়ে সিঙ্গাপুর গেছেন। এই এমপি এবং মন্ত্রীদের নামের তালিকা সহ একটি খবর প্রকাশ করেছে বাংলাদেশ প্রতিদিন। তবে তাদের এই দেশের টালমাটাল অবস্থায়, যেটি বললাম আপনাদেরকে, অনেকেই সেটি নিয়ে কানাঘোষা করছেন এবং দলের মধ্যেও তাদের এই সফর নিয়ে নানা ধরনের হইচই তৈরি হয়েছে বলে খবরে প্রকাশ করা হয়েছে। আপনারা 2A নিউজের সঙ্গে থাকুন এবং পরবর্তীতে কোনো আপডেট আসলে আপনাদেরকে তুলে ধরব। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।